হজ পালনে বিভিন্ন দেশ থেকে মক্কায় কাবা শরীফে জড়ো হয়েছেন লাখো মুসল্লি। ভিন্ন দেশ থেকে এলেও নিজের ভাষায় যে কোনো তথ্য জানতে পারবেন মুসল্লিরা। এসব প্রশ্নের উত্তর দিবে বাংলা সহ ১১টি ভাষা জানা এক বিশেষ রোবট। কাবা শরীফের আচ্ছাদন গায়ে এই রোবটগুলি রাখা হয়েছে মসজিদুল হারাম ও মসজিদে নববীতে। হজ করতে আসা যাত্রীদের গন্তব্যপথের দিক নির্দেশনা দিচ্ছে এসব রোবট। এছাড়াও দর্শনার্থীদের ভাষায় হজের আচার অনুষ্ঠান নিয়ে যে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে রোবটগুলি। এমনকি হজ দর্শনার্থীদের প্রয়োজনে ধর্মীয় ফতোয়াও দিতে সক্ষম এসব রোবট। হজ পালন সহজ করতে ও তথ্য সুবিধা নিশ্চিত করতে এই রোবট সেবা দিয়ে থাকে সৌদি আরব সরকার।